আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য গরুর মাংসের একটা কুরমা রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন এখানে আমি অর্ধেক তেল দিলাম আর অর্ধেক ঘি দিলাম পাতিলটার মধ্যে। যখন সুন্দর করে একটু গরম হয়ে আসছে আমি এখানে আধা কাপ পেঁয়াজ দিলাম। আমি এখানে একটু পেঁয়াজ বেশি দিলাম। তো দিয়ে কিন্তু দেখুন পেঁয়াজটা সবটি দিয়ে দিলাম তেলের মধ্যে আর ঘিয়ের মধ্যে দিয়ে এখানে দেখুন আমি দারচিনি, এলাচি, লং আর কটা ইয়া দিলাম জায়ফলযুক্ত, আর দুটো একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তো সব কিছু দিয়ে এখন আমি কিন্তু হাত দিয়ে সুন্দর করে একটু পেঁয়াজটি লাড়া দিয়ে দিলাম। আর আমি পেঁয়াজটি ভালো মতন ভাজা হওয়া পর্যন্ত, একটু লাল লাল হওয়া পর্যন্ত পেঁয়াজটা আমি ভাজবো। তো যখন দেখুন পেঁয়াজটা হালকা একটু লাল হয়ে আসছে তখন এক চামচ লবণ দিয়ে দিলাম এখানে আমি। আর আমি এখানে পাঁচ ছয় চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। তো আর এখানে আমি দেখুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চামচ, গোলমরিচের গুঁড়া দিলাম আমি এখানে দেড় চামচ, কয়েকটা কাঁচামরিচ আমি মাঝখানটা ফাইরা তারপরে দিলাম। তো দিয়ে কিন্তু এখন মশলাটা ভালো করে দেখুন আমি একটু তেলের সাথে ভালো করে মিলাই দিব। মিলাই কিন্তু এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিব। তো আমি এই মাংসটা দিয়ে ভালো করে কিন্তু আমি এই ঘি আর তেলের সাথে ভালো করে আমি এটা গলামো। আমি এখানে কোনো পানি দিব না, যাতে সুন্দর করে এই মাংসের থেকে যে পানিটা উঠবো ওই পানিটা দিয়ে এই মাংসটা সুন্দর করে সিদ্ধ হইব। আর এই তেলের সাথে মাংসটা ভালো করে কষামো। তো দেখুন যখন দু তিনটা বলক হয়ে আইছে, পানিটা উঠে আইছে, আমি কিন্তু মাঝখান থেকে আবার সুন্দর করে দু তিনটা লাড়া দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ডাইকা চুলা রাসটা মিডিয়ামে রাইখা আমি মাংসটা ভালো করে দেখুন রান্না করবো। যখন দেখুন মাংসর থেকে সুন্দর করে তেল উঠে গেছে আর ভালো মতন মাংসটা কষানো হয়ে গেছে, তখন কিন্তু আমি এখানে দুই তিনটা আলু দিমু। তো আমি কিন্তু যেন এখানে দুই তিনটা আলু দিতেছি, আপনাদের মনে ছেলে দেন, না দিলেও চলে। তো বাচ্চারা একটু পছন্দ করে এই জন্য আমি দিছি। তো আলুটা দিয়ে কিন্তু আমি ভালো করে একটু কষাম। তো এখানে আলুটা দিয়েও যখন সুন্দর করে কষাই, আলুটা ভালো মতন কষানো হয়ে গেছে আর সুন্দর করে ঘিটে উঠে আছে। আমি এখানে দেখুন একটা বাড়িতে আধা কাপের মতন উপর টক দই ফেটে রাখছিলাম, টক দইটা এখন আমি দিয়ে দিব। দিয়ে কিন্তু আমি এই টক দইটা দিয়েও একটু ভালো করে মাংসটা কষাবো। তা আমি আজকে এই মাংসটা কিন্তু বেশি একটা মশলা দিয়ে রান্না নাই, ঘরের যেটুকু মশলা আছে ওইটা দিয়ে রান্না করছি। আর এই মাংসটা খাইতে কিন্তু অনেক মজার, পোলাওর সাথে বা রুটির সাথে। তো আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখেন। আর সবাই আমার আমার চ্যানেলটা আপনাদের এই মাংসের রেসিপিটা যাদের পছন্দ হয় তারা লাইক সাবস্ক্রাইব দিন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিন। তো দেখুন এখন আমি যখন কষানো হয়ে গেছে, আমি কিন্তু এখানে একবারই দুধ গরম করে দুধ গরম করে রাখছিলাম আর ওই দুধটা দিয়ে দিছি। আর এখানে দেখুন আমি আমি এখানে গরম মশলা ইয়া দিছি, একটু গরম মশলার ফাঁকি দিছি আর এক চামচ জিরার ফাঁকি, আর আমি এখানে লাল মরিচ ভাজা একটু দিছি, ওইটাও দিয়ে তারপরে কিন্তু একটু ইয়া দিয়ে তারপরে আমি নামাই দিলাম। তো দেখুন আমার মাংসটা রান্না।